আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে গিয়ে গুলি করে আর এখানে গুলি করাটা আমি দেখিনি দুটো গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটা লাগে আমি তো ভেবেছি শুধু শোল্ডার শোল্ডারে লাগলে তো কারো ডেথ হওয়ার কথা নয় আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি অ্যাজ আ ফ্যামিলি উই আছে তখন দেখে আমার হাজব্যান্ড অলরেডি ডেড মানে অলরেডি আমার মাথা পড়ে গেছে তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি বাট দেয়ার ওয়াজ নো রেসপন্স আপ হিন্দু হয়ে মুসলিম হোক কালমা আতা কালমা বলিয়ে কালমা বলিয়ে কালমা কিছু পড়া পড়া আতা ঠিক আছে মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের এবং ছেলে আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে আজকে মনে আমরা সব শেষ আমি আমার হাজবেন্ড ছিলাম ওখানে কিছু আওয়াজ হচ্ছিল তো এবার আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি যে হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স কেউ খেলছে টেলছে হবে বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে হঠাৎ আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ছিল ধরুন আমি আপনি একটা লোক রান করছে মেরে দিল ডান এভাবে শেষ পড়ে গেল তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো অনেকজন পড়ে গেল আমি আর আমার হাজব্যান্ডরা সবাই যে একটা জায়গায় বসে পড়লাম আর পেছনে অনেকজন ছিল ওনারা বললো যে সবাই হেড ডাউন করবাই হেড করে সবাই হেড ডান করে এবার আমার বাচ্চা তো ছোটো ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে ও বলছে মামা ফায়ার গান ইট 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 ইজ সাউন্ড সো লাউড সাউন্ড ও তো ও তো কাঁদছে মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিল ও বুঝতে পারছে না যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে আর ততক্ষণ ওই টেরেরিস্টটা চলে এসেছিলো ওর এখানে একটা ক্যামেরা ছিল তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা হিন্দু আছেন বলুন কারা কারা হিন্দু আর আমার হাজব্যান্ড আ আ করছিলো আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে গিয়ে গুলি করে আর এখানে গুলি করাটা আমি দেখিনি ও দুটো গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার ওপরে হোক আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটা লাগে আমি তো ভেবেছি শুধু শোল্ডার শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয় আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি অ্যাজ আ ফ্যামিলি ভি তখন দেখে আমার হাজব্যান্ড অলরেডি ডেড মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে তখন আমি দেখছি হয়তো সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মাউতু মাল এগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি বাট নো রেসপন্স ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না আমার পরে আমার পরে আরেকজন ছিল এই কি বলে এটাকে লোক লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক আঙ্কেলজি আপ হিন্দু হয়ে যা মুসলিম ও ও আঙ্কেলজি বলিয়ে তো সবাই বলছে চুপ করে থাকুন কেউ কিছু বলবেন না কেউ কিছু বলবেন না ওনাকে এখানে মারলো এখানে মারলো শেষ ওনার সামনে বাচ্চা হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটাও ধরুন আমি আঙ্কেলজি আমার বাচ্চা এখানে ওনার বাচ্চা পেছনে ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত এরকম একটা সিচুয়েশন তারপরে আরেকজনের কাছে গেল ওই লোকটাকে চুপ করে আপ হিন্দু হয়ে মুসলিম ও কালমা আতা কালমা বলিয়ে কালমা বলিয়ে কালমা কিছু পড়তেন না পড়না আতায় ঠিক আছে মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের এবং ছেলে মারার পরে কিছু বলল ওরা বলছিল মেরেছে মেরে তারপরে একজনকে তো করে মারলো একটা শুট করলো ও তো মরেই গেছে ওই খেলে না আরো দুটো তিনটে শুট করে দিল একটু আরো একটু দুটো তিনটে শুট করলো কি আছে তাতে কতক্ষণ অনেক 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 কতক্ষণ কতক্ষণ ধরে ম্যাম আমরা ঠিক আছে আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা বা হবে আজকে মনে আমরা সব শেষ কিন্তু তারপরে দিকে ওরা চলে যায় তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে হাজবেন্ডটাকে জীবন উইক করে আসার চেষ্টা দিদি কতজন দেখেছি আমি যে সাইড টাই ছিলাম ওখানে দুজন ছিল আর বাকি ছিল কিনা আমি জানি ছিল না খোলা ছিল ফেস খোলা ছিল কি জানাবেন কিছু কালমা